শিলাবৃষ্টিতে ঝাড়গ্রামে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ চাই, এই দাবিতে কৃষকরা রাস্তা অবরোধ করেছেন। আমার সঙ্গে রাজু রয়েছেন, কি অবস্থা রাজু?
দেখো, সকাল সাতটা থেকে ইতিমধ্যে পেটবিদি এলাকায় রাস্তা অবরোধ করেছেন গ্রামের মানুষ। তাদের দাবি রয়েছে, গত সতেরো তারিখ যে শিলাবৃষ্টি হয়েছিল সেই শিলাবৃষ্টিতে একাধিক ফসল নষ্ট হয়েছে, প্রায় সত্তর থেকে আশি বিঘের ফসল নষ্ট হয়েছে এবং বেশ কয়েকটি বাড়িঘর ভেঙেছে। সেক্ষেত্রে তিনটি গ্রামের মানুষ একত্রিত হয়ে এই যে রাজ্য সড়কটি রয়েছে চন্দ্রীর উপর দিয়ে যেটি এনএইচ সিক্সে যাচ্ছে, সেই রাজ্য সড়ক সকাল সাতটা থেকে অবরুদ্ধ করেছেন। আর যার ফলেই যানজট সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন ছুটে গেছেন, কিন্তু মানুষের বক্তব্য স্থানীয় প্রশাসন যতক্ষণ না এসে তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ চালাবেন। ইতিমধ্যে এটা জানা যাচ্ছে যে স্থানীয় এক বিডিও সেই রাস্তা দিয়ে যাচ্ছেন, বিডিওর গাড়িকে ঘিরেও তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যে আরো বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন, কারণ আট ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত অবরোধ উঠেনি। সেই জায়গা থেকে প্রশাসনের একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছেন, কারণ গ্রামের মানুষ যে কথা বলছেন, যদি যতক্ষণ না তাদের যে দাবিগুলো।
স্বাভাবিক চিন্তার বিষয় তো বটেই। ধন্যবাদ রাজু, ধন্যবাদ, আমরা নজর থাকবে।
আমাদের এখানে রাস্তা অবরোধ করার একটাই কারণ, আমাদের বারোশো বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। কৃষি জমি যে চাষ হয়েছে তার হিসাব দিতে পারছি না, মানে ব্যাপক জমি, কাল্লা থেকে, ঝিঙ্গা থেকে, ধানের থেকে, গাছপাত থেকে সমস্ত ক্ষতি, ঘর বাড়ি শেষ হয়ে গেছে। মানুষগুলো আমরা যেভাবে বসবাস করে আছি, সেই বসবাস করার জন্য আমাদের সুব্যবস্থা করার জন্য বিডিও ম্যাডামকে এখানে চাই। আমরা অফিস গেলে তো অফিসের মতো বলছে এখানে জমা দিয়ে যান, ওখানে হবে, এখানে বললে ওখানে হবে। তাহলে এইখানে যখন আমরা সবাইকে পাবো, এখানে সমস্যার সমাধান করতে হবে বিডিও ম্যাডামকে।